যাদের নামের প্রথম অক্ষর দন্তেস্ব, তালিবস্য বা ইংরেজির এস অক্ষর দিয়ে শুরু, আজকের ভিডিওতে জানাতে চলেছি তাদের অর্থাৎ s নামের জাতক জাতিকাদের সেপ্টেম্বর মাসটি কেমন যাবে। ইতিপূর্বে আমি আগস্ট মাস সম্পর্কে ভিডিও আপনাদের দিয়েছিলাম, আর আগস্ট মাসের শেষ অর্থাৎ সেপ্টেম্বর মাসটি কেমন যাবে আপনাদের মধ্যে অনেকেরই এই বিষয়টি জানতে ইচ্ছা করে। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের জানাতে চলেছি সেপ্টেম্বর মাসটি কেমন যাবে। নমস্কার, স্বাগত জানাচ্ছি আমাদের অমৃতবাণী ইউটিউব চ্যানেলে। যদি প্রথমবারের জন্য আমাদের এই চ্যানেলের ভিডিও দেখে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটির সঙ্গে থাকবেন, আর যদি ইতিমধ্যেই চ্যানেলটির সঙ্গে থাকেন সেক্ষেত্রে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য। এবার আপনাদের জানাতে চলেছি সেপ্টেম্বর মাসের s নামের জাতক জাতিকাদের ভাগ্যফল। তাই অতি অবশ্যই ভিডিওটিকে দেখুন। সেপ্টেম্বর এস মাসটি s নামের জাতক জাতিকাদের জন্য বিশেষ গুরুত্বপূর্ণ একটি মাস। তার একটি কারণ, এই মাসে s নামের জাতক জাতিকাদের প্রচুর পরিমাণে অর্থ ব্যয় হবে। সারা বছরে যে পরিমাণ অর্থ ব্যয় হয় এই মাসে তার থেকে বেশি পরিমাণে অর্থ ব্যয় হবে। তবে এই মাস আপনার জীবনের পরিবর্তন ঘটাতে পারবে। এই মাসে আপনি কিন্তু যেমনটি চাইবেন তেমনটি সুফল লাভ করতে পারেন। যেমন এই মাসে আপনি অতি অবশ্যই এমন কিছু মানুষের সঙ্গে দেখা হবে বা এমন কিছু ঘটনা আপনার জীবনে ঘটবে যা সুফল আপনি সারা জীবন কিন্তু বয়ে নিয়ে যেতে পারবেন। তাই s নামের জাতক জাতিকাদের জন্য এই মাসটি খুব গুরুত্বপূর্ণ মাস। একেবারেই প্রথমে চলে আসব অর্থের দিকের কথায়। এই মাসে s নামের জাতক জাতিকাদের অর্থ উপার্জনের থেকে অর্থ ব্যয় বেশি হবে, অর্থাৎ সঞ্চিত অর্থ থেকে আপনাকে অর্থের যোগান রাখতে হবে। এই মাসে কিন্তু প্রচুর পরিমাণে অর্থ লাগবে আপনার জীবনে, তাই তার জন্য প্রস্তুত থাকুন। এই মাসে অর্থ ব্যয় আপনার জীবনে প্রচুর হবেই হবে।
তবে এই মাসে অর্থ ব্যয়ের মাধ্যমে আপনি বহু নতুন কিছু লাভ করতে পারবেন। যেমন ধরুন, এই মাসে অর্থ ব্যয় করার ফলে আপনি আপনার জীবনে কিছু নতুন অধ্যায় লাভ করবেন। এই মাসে অর্থ ব্যয়ের পাশাপাশি অর্থ উপার্জন যে হবে না তা মোটেই নয়, তবে অর্থ উপার্জনের পরিমাণ অর্থ ব্যয়ের থেকে অনেক কম থাকবে। আপনি যেমন প্রতি মাসে যেমনই উপার্জন করেন, কম বেশি সেই ধরনেরই উপার্জন কিন্তু আপনার জন্য হবে। তাই এই মাসে অর্থ উপার্জনের পরিমাণ অনেকটা কিন্তু দরকার। তবে এই মাসে আপনি প্রচুর পরিমাণে কেনাকাটির সঙ্গে যুক্ত হবেন এবং বহু মানুষের আশীর্বাদ পাবেন। এই মাসে প্রচুর কেনাকাটি করবেন এবং আপনি দান ধ্যানের মাধ্যমে বহু মানুষের আশীর্বাদ লাভ করবেন। এই মাসটি আপনার দিকে তাকিয়ে বহু মানুষ কিন্তু বহু মানুষের আনন্দ থাকবে এবং এই মাসে আপনার কিন্তু মান সম্মান যশ খ্যাতি বাড়বেই বাড়বে। তাই এই মাসটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ মাস। শারীরিক দিকে যদি কথা বলা হয়, সেক্ষেত্রে শারীরিক দিক মোটামুটি থেকে ভালোই থাকবে। টুকটাক ছোটোখাটো বিক্ষিপ্ত কিছু ঘটনা ছাড়া আপনার শারীরিক দিক কিন্তু ভালোই থাকবে। সুতরাং সেই ছোটোখাটো বিষয়গুলিকে অবশ্যই সামান্য এড়িয়ে যেতে হবে। তবে ইসলামের জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ কিছু বিষয় চিন্তার মতো রয়েছে। যেমন এই মাসে যদি কোনো দুরারোগ্য ব্যাধির জন্য চিন্তা করেন, সেই ধরনের ব্যাধিগুলো কিন্তু এই মাসে ক্লিয়ার হয়ে যাওয়ার কথা ভাবলেও কিন্তু ক্লিয়ার হবে না। অর্থাৎ যে রোগ আপনার রয়েছে সেই রোগ কিন্তু ক্লিয়ার হবে না। এই দিকে অবশ্যই আপনি খেয়াল রাখবেন। এই মাসে আপনি কিন্তু জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বাড়বে ঠিকই, তার সঙ্গে আপনার জীবনে কিন্তু হ্যাপাও বৃদ্ধি পাবে।
অর্থাৎ এই মাসে আপনি কিন্তু বেশ হ্যাপা ভোগ করতে হবে আপনাকে। সুখ শান্তি সমৃদ্ধির পাশাপাশি হ্যাপা ভোগ করতে হবে আপনাকে, যা আপনার জন্য সমস্যাজনক হতেই পারে। এই মাসে আপনি জীবনে বহু বাধা বিপত্তি দূর করবেন ঠিকই, তবে এই মাসে আপনার জীবন খুবই চাপের থাকবে, অর্থাৎ প্রচণ্ড চাপ, প্রচণ্ড কর্ম আপনাকে কিন্তু করতে হবে এই মাসে। সব কিছু মিলিয়ে আর্থিক উন্নতি মোটামুটি, আর্থিক উন্নতির থেকেও আর্থিক ব্যয় বেশি, শারীরিক অবস্থা মোটামুটির থেকে ভালো। আর এই মাসে অনেক মানুষের সঙ্গে যোগাযোগ, কিন্তু অনেক হ্যাপার পরিমাণও কিন্তু বৃদ্ধি পাবে। যাই হোক, সব কিছু মিলিয়ে এই মাসটি S নামের জাতক জাতিকাদের জন্য যথেষ্টই শুভ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক করবেন, পারলে শেয়ার করবেন এবং পরবর্তীকালে ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।